সালামু আলাইকুম। আজকে চলে আসলাম বহুদিন পরে, কাজের ফাঁকে ভিডিও বানাই। আমার যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওই হলো মহানায়ক মান্না ভাইকে নিয়ে। সর্বপ্রথম একটা ভিডিও করছিলাম মহানায়ক মান্না ভাইকে নিয়ে, আমার ইউটিউবে ওইটাই প্রথম ভিডিও ছিল, যেটা হলো আমি জেল থেকে বলছি। হ্যাঁ, জেল থেকে বলছি সিনেমাটা একটা দুর্দান্ত, একটা অসাধারণ একটা সিনেমা। সর্বপ্রথম বলতে গেলে ওই সিনেমাটা যখন আমি প্রথম দেখি, কেমন জানি একটা মানে ভালো লাগতেছিল না, কি কোনো ইমোশনাল নাই, কোনো কিছু নাই, কেমন জানি লাগতেছিল। আস্তে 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 যখন সিনেমাটা কেমন জানি যত সিনেমাটা এগিয়ে যাচ্ছিল, গল্পটা যত এগিয়ে যাচ্ছিল, তত কেমন জানি সিনেমার ভিতরে ঢুকে গেলাম একদম ভাই। এক কথায় মান্না বলতেই তো মনে করেন যে সুপার হিট। মান্না ভাইয়ের সিনেমা মানেই সেটা কোনো নর্মালি সিনেমা হোক বা কোনো ব্লকবাস্টার সিনেমা হোক, যাই হোক না কেন, মান্না ভাইয়ের সিনেমা মানেই আপনি দেখবেন যে, যেমন এখন বর্তমানে শাকিব খান হলো সেরা, তাই না? এখন শাকিব খানের যত নর্মাল সিনেমায় আসুক না কেন, তারপরেও যারা শাকিব খানের ভক্ত তারা কিন্তু সেই সিনেমাটা মনোযোগ দিয়ে দেখবে, একদম মনোযোগ দিয়ে দেখবে। ঠিক সেরকম মান্না ভাইয়ের যারা ভক্ত, আজও আমি জানি মান্না ভাইয়ের অনেক ভক্ত আছে, তারাও মান্না ভাইয়ের সিনেমাটা অনেক মনোযোগ সহকারে দেখছে। হ্যাঁ, যেমন আমি মান্না ভাইয়ের সিনেমা হয়তো হলে গিয়ে দেখতে পারি নাই, কারণ আমার বয়স তেমনটা হওয়ার আগেই মান্না ভাই দুনিয়া থেকে বিদায় নিছেন, এবং কি পরবর্তীতে মান্না ভাইয়ের কোনো সিনেমা আসে নাই বা আসবেও না কোনো দিন, আর আসা সম্ভবও না, সেটা বলেও লাভ নাই, মিস করা ছাড়া। হ্যাঁ, তবে মোবাইলে দেখছি, টিভিতে দেখেছি, হ্যাঁ, খুব ভালো, দারুণ। যতগুলো সিনেমা দেখা হয়েছে প্রত্যেকটা সিনেমা আজও দেখি, এখনও দেখি। আমি মনে করি, আমি জানি যে এখনও এমনও ভক্ত আছে যারা প্রতিনিয়ত মান্না ভাইয়ের সিনেমা দেখে, আজও দেখে, মান্না ভাইয়ের সিনেমা অবশ্যই দেখে। কারণ নায়ক জসিম থেকে শুরু করে সালমান শাহ থেকে শুরু করে যতগুলো নায়ক আসছে, আমি সত্য কথা বলতেছি ভাই, আমার কাছে মান্না ভাই সেরা। হ্যাঁ, অনেকেই বলে সালমান শাহ, যাই হোক ওই দিক না যাই, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগা সে তারই গুণগান গায়, এটাই হলো সত্য কথা। যেমন আমি মান্না ভাইয়ের গুণগান করি, মান্না ভাইকে আমার ভীষণ ভালো লাগে, এই হলো আমার গল্প। যাই হোক, সিনেমাটা একটা অসাধারণ একটা সিনেমা, যারা দেখেন না এখনও দেখে আসবেন, জেল থেকে বলছি, সিনেমাটা অসাধারণ একটা ভালো সিনেমা। হ্যাঁ, এক কথায় সেই সিনেমাই শুধু অসাধারণ না, বলতে গেলে মান্না ভাইয়ের যতগুলো সিনেমা আসছে বা তিনি যতগুলো সিনেমা করছে, প্রত্যেকটা সিনেমাই অনেক সুন্দর এবং প্রত্যেকটা সিনেমা অনেক অনেক অসাধারণ গল্প, অনেক ভালো সিনেমা, যেগুলো দেখলে দেখতে ইচ্ছে করে। যে সিনেমাতে আছে হলো মনে করেন।